নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। প্রত্যেক ব্যক্তির বা জাতির একটি আদর্শ আছে এবং তার উপলব্ধি হলে মানুষ বুঝতে পারে তার পথ কী। এই উপলব্ধির পথপ্রদর্শক কে? আজ আপনাদের শোনাই সেই গল্প। প্রত্যেক ব্যক্তির বা জাতির একটা ধর্ম বা আদর্শ আছে। সে আইডিয়াল বা আদর্শকে অবলম্বন ও আশ্রয় করিয়া সে গড়িয়া ওঠে। সেই আইডিয়ালকে সার্থক করাই তার জীবনের উদ্দেশ্য এবং সেই আইডিয়াল বা আদর্শকে বাদ দিলে তার জীবন অর্থহীন ও নিষ্প্রয়োজন হইয়া পড়ে। দেশ ও কালের গণ্ডির মধ্যে আদর্শের ক্রমবিকাশ ও অভিব্যক্তি একদিনে বা এক বৎসরে হয় না। ব্যক্তির জীবনে সাধনা যেরূপ বহু বৎসরব্যাপী হইয়া থাকে, জাতীয় জীবনেও সেই রূপ সাধনার দ্বারা পুরুষানুক্রমে চলিয়া আসে। তাই মনীষীরা বলিয়া থাকেন, আদর্শ একটি প্রাণহীন গতিহীন বস্তু নয়, তার বেগ আছে, গতি আছে, প্রাণ সঞ্চারিণী শক্তি আছে। যে আদর্শ আমাদের সমাজে গত একশত বৎসর ধরিয়া আত্মবিকাশের চেষ্টা করিতেছে, আমরা তার পরিচয় সবসময় না পাইতে পারি। যে চিন্তাশীল, যার অন্তর্দৃষ্টি আছে, শুধু সে ব্যক্তি বাহ্য ঘটনা পরম্পরায় অন্তরালে অন্তঃসলিলা ফল্গু নদীরূপা এই আদর্শর ধারাকে ধরিতে পারে। এই আদর্শই আমাদের যুগধর্ম, the idea of the age. ইহার উপলব্ধি হইলে মানুষ বুঝিতে পারে তার পথ কি, তার পথ প্রদর্শক কে। কিন্তু এই উপলব্ধি সবসময় হয় না বলিয়া আমরা প্রায়ই ভ্রান্ত পথের দিকে আকৃষ্ট হই এবং ভ্রান্ত গুরুর অনুবর্তী হইয়া থাকি। যদি জীবন গঠন করিতে চাও, তবে ভ্রান্ত গুরু ও ভ্রান্ত পথের প্রভাব হইতে আত্মরক্ষা করো এবং নিজে আত্মস্থ হইয়া জীবনের প্রকৃত আদর্শ চিনিয়া লও। পূর্বে যে আদর্শ বাংলার ছাত্র সমাজকে অনুপ্রাণিত করিত, তাহা স্বামী বিবেকানন্দের আদর্শ। সে আদর্শর প্রভাবে তরুণ বাঙালি ষড়রিপু জয় করিবার স্বার্থপরতা ও সকল প্রকার মলিনতা হইতে মুক্ত হইয়া আধ্যাত্মিক শক্তির বলে শুদ্ধ বুদ্ধ জীবন লাভের জন্য বদ্ধপরিকর হইত।
সমাজ ও জাতি গঠনের মূল ব্যক্তিত্ব বিকাশ। তাই স্বামী বিবেকানন্দ সর্বদা বলিতেন, man making is my mission. খাঁটি মানুষ তৈয়ারি করাই আমার জীবনের উদ্দেশ্য। কিন্তু ব্যক্তিত্ব বিকাশের দিকে এত জোর দিলেও স্বামী বিবেকানন্দ জাতির কথা একেবারে ভুলিয়া যান নাই। কর্মবিহীন সন্ন্যাসে অথবা পুরুষাকারহীন অদৃষ্টবাদে তিনি বিশ্বাস করিতেন না। রামকৃষ্ণ পরমহংস নিজের জীবনের সাধনার ভিতর দিয়া সর্বধর্মের যে সমন্বয় করিতে পারিয়াছিলেন, তাহাই স্বামীজীর জীবনের মূল মন্ত্র ছিল এবং তাহাই ভবিষ্যৎ ভারতের জাতীয়তার মূল ভিত্তি। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও প্রণমামী জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।